আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের মাঝে চলে আসলো ডায়মন্ড শেপের টেন্ট হাউস। আর এই টেন্ট হাউসগুলো কিন্তু খুবই আনকমন লেটেস্ট একটা মডেলের টেন্ট হাউস চলে আসছে। এটার সাইজটা কিন্তু খুবই বড় সাইজ, দেখেন তিন থেকে চারটা বাচ্চা কিন্তু আরামে খেলতে পারবে। মানে আবার গুছায় যদি রাখেন এক ফিটের মধ্যে কিন্তু সুন্দর মতো গুছায় রাখতে পারবেন। তো এটা যদি সাইজটা একটু বলি, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পাঁচ ফিট হবে, সাথে কিন্তু একশো পিস বল থাকবে। প্রাইসটা পড়বে অনলি আঠাশশো টাকা। আর যদি কালারগুলো দেখাই, দেখেন এই যে সুন্দর একটা বল ডিজাইনার আছে, এইখানে আছে একটা ফ্রোজেন ডিজাইনের, আবার এইখানে আছে একটা বাবরি ডিজাইন, এখানে হ্যালো কিট্টি আছে, ওইখানে ব্যান্টেন আছে। পাঁচটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অনেকে যদি চান সাথে যে ঝাড়বাতিগুলো নিতে, এই ঝাড়বাতিগুলো কিন্তু নিতে পারেন। এগুলোর প্রাইসটা কিন্তু একটু আলাদা পড়বে, পার পিস ঝাড়বাতির সাথে তিনশো টাকা করে প্রাইস পড়বে। আর এই যে সাথে যদি এরকম সুন্দর একটা মানে পাখির বাসায় যে এখানে কিন্তু ফিটিং করা যায় নিচে ভিতর দিয়ে, আপনি চাইলে একটা সুন্দর মতো এটা ফিটিং করে দিতে পারেন। তো এটা যদি আপনারা নিতে চান, এটা কিন্তু প্রাইসটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির। এখানে দেখেন বন্ধ করার সিস্টেম আছে, এখানে সুইচ দেওয়া। তো আপনি মাঝখানে যদি দেন, এখানে মাঝখানে সাউন্ড বাজতে থাকবে, আবার এই সাইডের দিলে বন্ধ হয়ে যাবে। আর একদম লাস্টের যে ঘাটটা আছে, এই যে মাঝখানের পরে যে এইখানে ঘাটটা, এটা আপনি যখন কথা বলবেন তখন কিন্তু কথা বলতে থাকবে। মানে খুবই হাই কোয়ালিটির একটা জিনিস। এই যে দেখেন সুন্দরভাবে মিউজিক বাজতেছে, এরকম ভাবে পাখির মতো মিউজিক বাজবে এবং সাউন্ড হবে এরকম ভাবে। এই যে এরকম কথা বলতে থাকে, দেখছেন খুবই হেভি কোয়ালিটির একটা জিনিস। প্রাইসটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো যদি আপনারা নিতে চান সরাসরি কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারবেন। আর এত বড় এই যে দেখেন, এই যে বাবু সুন্দর মতো এটার ভিতর খেলতেছে, এই বল দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটার সাথে আরো অনেক কিছু অ্যাড করতে পারেন। তো আপনারা যদি অ্যাড করেন, অনেকেই পুতুল অ্যাড করে, বিভিন্ন কিছু অ্যাড করে, আপনারা চাইলে কিন্তু অ্যাড করে এটির সাথে খেলনা দিয়ে এভাবে খেলতে পারবে। এই যে এই ধরনের খেলনা আছে, এই যে মিউজিক সিস্টেম মানে ঝুনঝুনি সিস্টেমের এগুলো আছে, চাইলে এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আলাদা আলাদা প্রাইস আছে। তো চাইলে সরাসরি কিন্তু আপনারা আমাদের সরাসরি দোকানে এসেও কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস যে একদম সহজ, Banalata baby shop, Dhaka new market city কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো তিরিশ একশো একত্রিশ। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু সরাসরি এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করে প্রোডাক্টও নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।